হ্যালো বন্ধুরা, আমি মুরগির রোস্ট তৈরি করব, সেজন্য কিছুটা এই যে দুইটা মুরগি কেটে নিয়েছি সুন্দর করে, সোনালি মুরগি। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাম আর কিছু শুকনা গুঁড়া মরিচের গুঁড়ি দিলাম। এটা দিয়ে আমি সুন্দর করে মেখে নিব। আর আমি লেবুর রস দিলাম এই যে। এখন আমি সুন্দর করে মেখে নিব এটারে। মুরগির রোস্ট পোলাওর সাথে খুবই সুস্বাদু হয়, সেই জন্য বন্ধুরা আমি তো সবসময় মুরগির রোস্ট দেওয়া হয় না, অনেক আগে একটা দিয়েছিলাম, এখন আবার মুরগির রোস্টের রেসিপিটা করতেছি, তাই আমি ভিডিওটা তোমাদের দেখাবার জন্যে তৈরি করতেছি। হয়ে গেছে মাখা, এখন আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, তারপর আমি তেলে ভেজে নেব। তাহলে তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা আমি মুরগিগুলোকে ভেজে নিব, একটু হালকা করে ভেজে নেব। আরও কিছুটা আছে, আবার পরে দিব। এইটাকে আমি আগে ভেজে তুলে রাখবো। এখন একবার আমি উল্টিয়ে দিয়েছি, এখন ওই পিঠে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব, তারপর বাকিটা ভেজে নেব। এখন বন্ধুরা কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিব আমি, তারপরে আমি রোস্টটা বসাবো। এই দেখো পুরোটা ভেজে নিয়েছি, ভেজে নিয়ে রেখে রেখে দিয়েছি। এখন বন্ধুরা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, সেই জন্য পেঁয়াজ কুচি অতিরিক্ত দিই নাই, আর তেলও অতি বেশি দিব না, মোটামুটি। যেখানে বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, এগুলো আমি মিক্স করে রেখেছি। এখন আমি এগুলো ঢেলে দেব, ঢেলে দেব। সাথে একটুখানি ধনিয়ার গুঁড়া।
কিছুটা মরিচের গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া, সামান্য একটুখানি পানি। এখন এটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন এখানে কিছুটা গরম মশলা গুঁড়া, জয়ফল, জয়ত্রী এগুলা মিক্স করা আমি এগুলা দিয়ে দিলাম। কিছুটা লবণ দিয়ে দেবো। ওখানে আগে লবণ দিয়েছি মুরগির ভিতরে, এখন এখানে পরিমাণ মতো দিব, লাগলে আবার পরে দিব। এখন বন্ধুরা জল ছাড়ানো কিছু টক দই দিয়ে দিলাম। এই দেখো 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এটাকেও সুন্দর করে একটুখানি কষিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা কষানো। এখন আমি মুরগিটা দিয়ে দেবো, রোস্টগুলো দিয়ে দেবো। এখন আবার সুন্দর করে আমি কষিয়ে নেব। দেখো তোমরা দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমই সুস্বাদু হবে আমি আশা করি। এখন বন্ধুরা আমি কিছুটা তরল দুধ দিয়ে দেবো, প্রায় 1 কাপের মতো তরল দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, এখন আমি এটা দিয়ে দিলাম। তারপর আমি সামান্য চিনি দিব। জয়ফল জয়ত্রী গুঁড়াতে দিয়েছি। এখন আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। কিছুটা কিশমিশ দিয়েছিলাম, তোমাদের দেখাতে পারিনি। এখন কিছুটা চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ একটু বাড়িয়ে দিয়েছি। হয়ে গেছে বন্ধুরা আমার রোস্টটা। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। আর সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।
দেখো বন্ধুরা, আমার মুরগির রোস্টটা হয়ে গেছে, কত সুস্বাদু, দারুণ মজাদার। তোমরাও এভাবে মেহমান আসলে বিয়ে বাড়ির স্টাইলে আমি এই মুরগির রোস্টটা তৈরি করেছি, তোমরাও এইভাবে সুন্দর করে তৈরি করে খাবে, দেখবে কত মজাদার সুস্বাদু হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে, তাহলেই আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।